আসসালামু আলাইকুম। আজকে আমি মোরগ পোলাও রান্না করব। তো মোরগ পোলাওর রাইসটা আমি ওভেনে কিভাবে রান্না করি আপনাদের সাথে দেখাই। যেহেতু আজকে আমি চার কাপ মানে বাস মেজারমেন্ট কাপের চার কাপ পোলাও রান্না করব, মোরগ পোলাও রাইসটা রান্না করব, তো আমি এই প্যানটার মধ্যেই রান্না করব। তো কিভাবে আমি একদম মোরগ পোলাও স্বাদ, বাংলাদেশের ট্রেডিশনাল স্বাদ মেনটেন করে ওভেনে রান্না করি, আর যেহেতু বাসমতি চাল মানে একটাও না ভেঙে ঝরঝরা। তো প্রথমেই আমি যেটা করছি, প্যানের মধ্যে আমি যে প্যানটায় রোস্ট করছিলাম মানে চিকেনটা, ওইটার মধ্যেই আমি চিকেনের একটু মশলা, কাঁচামরিচ, তেল, ঘি, আমি ঘিটা লাস্টে দিব, তো সব কিছু দিয়ে আমি আট কাপ পরিমাণ পানি মেজারমেন্ট এই কাপটায় রান্না করব চার কাপ, তো একবারে আট কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি চালটা আসাবো না, পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতেছি। আর এ পর্যায়ে আমি বাসমতি চাল চার কাপ ধুয়ে নিই। চার কাপের জন্য দুই টেবিল চামচ পরিমাণে লবণ দিব। লবণটা টেস্ট করে দেখবেন যে একটু চড়া থাকলে লবণ পারফেক্ট হয়। আর গরম মশলা মানে এলাচি, দারচিনি, গোলমরিচ, মোর গরম মশলাটা আস্তই দিয়ে দিচ্ছি। আমি আর কিছু ভাজবো না, আদা রসুন এ পর্যায়ে দিব না, যেহেতু আমার রাইসের মানে মশলার মধ্যে আছে, শুধু পেঁয়াজ বেরেস্তা দিছি। পানিটা ফুটে উঠলে চাল দিব। তা আজকে মোরগ পোলাওর জন্য আমি বাসমতি চাল ব্যবহার করি। তো আমি হলো রয়েলের বাসমতি বড় একটা প্যাকেট কিনে নিই, এটা স্যামস ক্লাব থেকে কেনা যায়। আমি কিন্তু চালটা ভিজায়া রাখবো না, কিচ্ছু করবো না, শুধু ওয়াশ করে পানিটা ফুটলে চালটা দিয়ে দিব। তো আমি ওয়াশ করে আসতেছি, এর মধ্যে পানিটা ফুটুক। আর পানিটা যখন গরম মানে ফোটার আগেই আমি চালটা দিয়ে দিচ্ছি। আমি চাল কিন্তু ভিজায়া রাখি নাই, বিসমিল্লাহ, জাস্ট ওয়াশ করে দিয়ে চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে একটু নেড়ে জাস্ট ফুটে উঠলে কাভার দিয়ে ঢেকে আমি ওভেন গরমে দিছি ফোর হান্ড্রেডে। আমার চালটা কিন্তু ফুটে উঠছে জাস্ট সাথে সাথেই, বেশি টাইম লাগে না। আমি আর অত বেশি এখন চুলায় রাখবো না। আর ওভেনে দিলে যেটা হয়, কারণ উপর থেকেও জালটা পায়, কারেন্টের চুলায় কিন্তু মানে নিচ থেকে অত বেশি হয় না। তো আমি আমি এই ফয়েলটা দিয়ে ঢাকনা দিয়ে দিব, কারণ ফয়েলটা দেওয়ার কারণ হলো ঢাকনাটা সরাসরি দিলে না মানে একটু রাইস উপর থেকে ড্রাই হয়ে যায়, তো ফয়েলটা দিলে কম ড্রাই হয়। এখন এই পর্যায়ে আমি মিডল শেলফে মানে ওভেনের মিডল শেলফে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, আমি দেখাচ্ছি আপনাদের। মিডল শেলফে মিডল শেলফে দিয়ে ফোর হান্ড্রেড ডিগ্রিতে বেকিংয়ে ফোর হান্ড্রেডে গরম করে পঁচিশ মিনিট দিব। পঁচিশ মিনিট দিলাম, পঁচিশ মিনিট পরে দেখাচ্ছি আমার রাইস কেমন হচ্ছে। পঁচিশ মিনিট পর আমার রাইসের কি অবস্থা দেখি, যেহেতু চারশোতে দিছি, বিসমিল্লাহ। তো দেখেন পানিটা সোক হয়ে গেছে।
এখন একটু উল্টাই পাল্টাই দিই, দেখি। ইয়া, পারফেক্টলি কিন্তু আমার পঁচিশ মিনিটই রাইসটা হয়ে গেছে, একটা রাইস ভাঙে নাই, পারফেক্টলি সিদ্ধ ঝরঝরা। দেখেন এই যে একটা রাইসও এর ভাঙে নাই। আমি যদি এটা চুলায় করতাম তাইলে কিন্তু আমার রাইস ভাঙতো, কারণ উপরের দিকে চুলার স্টিমটা লাগে না ওইভাবে। তো অনেকেই বলবেন হয়তো চুলায়, বাংলাদেশে গ্যাসের চুলায় করে দেখে চার সাইডে আগুনটা পায়, আর আমাদের তো ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা কিন্তু ওইভাবে। আর রাইস কিন্তু এই যে আপনি নাড়বেন তার উপরেও ডিপেন্ড করে রাইস ভাঙবে না কি করবে। এই যে তেল তেল কম হইলেও কিন্তু এটাই করে। তো এই পর্যায়ে আমি যেটা করব, একটু ঘি দিয়া দিব। দেখেন আমার মোরগ পোলাওর পোলাওটা কত সহজে এই যে একটা না ভেঙে ঝরঝরা হয়েছে, দেখেন ইভেন প্রপার সিদ্ধ হয়েছে। যে আপনাদের দেখাই ক্লোজলি। আমি মোরগ পোলাওর মধ্যে লাস্টে ঘিটা দিয়ে দিই, কারণ লাস্টে ঘিটা দিলে না গন্ধটা ভালো হয়। আমি ঘিটা একটু মেল্ট করে নিছিলাম, ডিব্বায় যতটুকু ছিল, তো একটুই করে দিই কারণ সব জায়গায়। তবে ওভেনে রান্না করলে মেক শিওর আপনার এই লিড টিট সব কিছু কিন্তু মানে প্রচুর হট থাকে, খালি হাতে ধরবেন না, তাহলে হাত পুড়ে যাবে একদম, কারণ অনেক গরম থাকে সব কিছু। সো আমি জাস্ট এটা এখন আমি ঢেকে ওভেনে, যেহেতু আমার ওভেন বন্ধ, আমি ওভেনে একটু রেখে দিব, তাহলে গরম থাকবেই, আর কিছু না। আর না রাখলেও হবে।